ওই হারামজাদা, আমার মায়ের কি খায়া দেয় কাম নাই যে তোরে ভালোবাসবো?
কি তোমার মেয়ে বিয়ে দেওয়া না করে, বিয়ে না গেলে হচ্ছে বিয়ে দেন আমার হাতে, আমি ভালোবাসি
বিয়ে দেবো এটা তো এটা
আরে কি সমস্যা?
তোমাকে, ভালোবাসি, I love you.
I love you মানে I love you মানে আপনি বুঝেন
তোমাকে, আমি তোমাকে ভালোবাসি,
কিসের ভালোবাসা?
তোমাকে ভালোবাসি।
এই আরে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনি কিসের ভালোবাসা কি বলতেছেন?
হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না,
মানে বুঝলাম না, হুটহাট করে এরকম কি কথাবার্তা বলতেছেন?
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কোনো কিছু নাই না।
ভালোবাসা বোঝে না? হুম, আমি তোমাকে ভালোবাসি।
আপনি কই থেকে উড়ে জুড়ে বই বলতেছেন যে ভালোবাসি?
হুম, তোমার আমারও ভালো লাগছে, আমি ভালোবাসি তোমাকে, আমি তোমাকে ভালোবাসি।
আমার ভালো লাগে না আপনাকে। আরে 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 ছাড়েন তো, আরে আজব তো। আমি কি তখন আশেপাশে লোক ডাক দিব?
ডাক দেও, আমি তোমাকে ভালোবাসি,
আরে ছাড়েন, এই কেউ দেখেন না কেন?
আমি তোমাকে ভালোবাসি, I love you.
আরে আরে ছাড়েন না, আজব তো, আরে ছাড়েন না রে ভাই, ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছাইরা কথা বলেন, আপনি ছাইরা কথা বলেন না, ছাড়েন, আপনি ছাইরা কথা বলেন আমার সাথে।
না, আমি তোমার জন্য ভাত খাওয়া বন্ধ বাদ দিয়েছি, I love you. না,
আমার এখন কি আমি লোক ডাক দিব?
ডাক দেন, তোমার তোমার বাপ মা আছে, বিয়ে দেবো আমার হাতে, I love you.
ছাড়েন, আপনি ছাড়েন, আমাকে ছাড়েন না। আচ্ছা আমার বাবার সাথে কথা বলেন। আরে ছাড়েন না,
আয় আয় যায় যায় আয় শালা, আয় স্যার স্যার
কথা কে?
আরে ভাই দেখেন না,
আমি ভালোবাসি।
স্যার তুই আমার মায়ের ভালোবাসা তো এটা আমার কবি না স্যার, এমনি রাস্তার ভিতরে ধরাই ধরবি।
হ্যাঁ
এই তোর এই বেয়াদবি শিখেছে কেডা?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
এই বেয়াদবি তোর কেডা শিখেছে? ভালোবাসা তুই আমার কাছে তো আমার বেটি ডাক দিয়ে আনছে।
তোমার মেয়ে আমাকে ডাক দিয়ে আনছে। হ্যাঁ
আমার বেটি কিরকম এটা আমি জানি, ঠিক আছে? আর তুই কিরকম তোর চরিত্র হিসেবে আমরা জানি, বুঝছস?
হ্যাঁ, আমাকে ডাক দিয়ে আনছে, আমি আছি।
চুপ, মিশা কথা আর কবি না।
আমি মিশে কথা বললি না।
তুই যে কিরকম চরিত্র এটা আমরা জানি। মায়া মানুষ জেনে দেখ তুই হেনেই থাকো না।
না
অন আর একটা দিন যদি তোরা আমার মায়ের পিছনে দেখি তাহলে তোরা কিন্তু গলা টিপে একবারে মাইরালাম।
না, তোমার মেয়ে দোষ, আমার দোষ না।
চুপ থাক।
তোমার মেয়ে আমাকে ডাক দিয়ে আনছে, আমি মিথ্যে কথা বলি না।
এই আপনি মিথ্যা কথা বলেন কেন?
তোমার মেয়ের কাছে শোনো
কিরে
মিথ্যা কথা আব্বু, সব জানো তো সব মিথ্যা কথা। আমি এখানে যাইতেছি, উনি আমার সামনে এসে এইভাবে দাঁড়াইছে।
কিরে ওই ট্রেনে আমার মায়ের একলা পাইয়া তুই এনে দোষস।
না, আমি ভাত খাওয়া বন্ধ বাদ দিয়েছি।
ওই ভাত খাওয়া বন্ধ বাদ দিছে। আমার মাইয়া কি তোরা কইছে ভাত খাইতে না?
হ্যাঁ, বিয়ে হয়েছে তোমার মাই আমার হাতে, আমি ভালোবাসি, আমাকে ভালোবাসে।
হুম, আমার মাইয়া আমার তোমার মাইয়া আমার মাইয়া তোমার ভালোবাসে।
হ্যাঁ, আমি ভালোবাসি।
কিরে তুই আর ভালোবাসস?
না আব্বু, আমি ওকে ভালোবাসি না।
ওই হারামজাদা, আমার মাইয়ার কি খায়া দেয় কাম নাই যে তোরে ভালোবাসবো?
কি তোমার মেয়ে বিয়ে দেওয়া না করে, বিয়ে না গেলে হচ্ছে বিয়ে দেন আমার হাতে, আমি ভালোবাসি।
বিয়ে দেবো এটা তো এটা আমার মাইয়া বিয়ে দেবো এটা।
আমি ভাত খাওয়া বন্ধ ছাড়িয়ে দিয়েছি, আমি ভাত খাই না, যেমন যেমন ছাড়িয়ে দেবো।
ওই আমার মাইয়া চুপ থাক। আমার মাইয়া বিয়া দিমু এটা আমার চিন্তা, এটা তোর চিন্তা না।
এটা তোমার দিন না, আমি ভালোবাসি।
হ্যাঁ তুই ভালো।
আমি আমি দেবন দ্বারা বিয়া করবো তোমার মাইয়ের, আমি একটিয়ে নেবো না, আমার ভালো লাগছে।
এই রে কি শালা চেহারা। চুপ থাক, ভালো লাগুক না তোর লগে আমার মাইয়া বিয়া দিমু।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার মাইয়ের কও।
হ্যাঁ তুই রাস্তাঘাটে তুই রাস্তাঘাটে মানুষের মাইয়ারে ডিস্টার্ব করস, আমার মাইয়ার পাঁচ হাজার দশ হাজার আজকে।
কিসে
দেখেন কত বড় বেয়াদব। আমার মাইয়া বাসায় যাইতেছে এদিকে, ওই আমার মায়ের পাঁচ হাজার ধরছে, ওগুলো আমার মায়ের ভালোবাসে।
কিরে এই ছেড়ে দেন, ছেড়ে দেন।
কথা কও।
কি সমস্যা কি?
মেয়ে আমাকে ডাক দিয়ে আনছে, আমি এনে আছি।
কেরা ডাক দেন স্যার?
মেয়ে ডাক দিয়ে আনছে।
না, রাস্তাঘাটে মেয়েদেরকে এইভাবে তুই টানা চেষ্টা করিস কে? তোর নামে তো অনেক কমপ্লেন আছে।
না
হ্যাঁ,
কত জেন্দা একটা যে কোনো মাইয়া যাক, মুরব্বি যাক মাইয়া যাক, ওটাই না ধরে রাখে, বিয়া করবো বিয়া করবো।
কি ব্যাপার কি? ফালজামি করস না জিগে ফালজামি করস?
না,
আমার বল আগে।
কথা ক বাইলে, কথা ক।
আমার ভালো লাগছে, আমি ধরছি, আমার ভালো লাগছে।
এই বেটা, তোর ভাল লাগছে কি? আর ভাল লাগছে? ফালজামি করস, রাস্তাঘাটে মেয়েদের সাথে উৎপাত করস, তোর কি আর ভাল লাগছে? তোর বাপের কই দিতে পারস না তোর বিয়ে করাই দিব?
আমি বাবা কইছি, বাবা আছি না,
তোর বাপেরে পাঠাবি, তোর বাপেরে পাঠাবি, আমার লোক কথা
হ্যাঁ,
আমার বাপ নাই।
কই।
তোর বাপ নাই, তোর চাচা আছে তো, তোর বড় ভাই আছে তো।
না, চাচা না কেন, বড় ভাই না কেন, মেয়ে আজি থাকে, আমি আজি থাকি, হবো
কে
হ্যাঁ
বিয়ে হবো।
মেয়ে রাজি থাকলে তুমি রাজি থাকলে বিয়ে হবো। মেয়ে কি রাজি সেটা বুঝতে হবো।
মেয়ে আজি
এই এই তোমার নাম কি?
তানিয়া।
আপনি মেয়ে কয়জন দুদিন?
আমার মেয়ে একটাই,
একটাই। আচ্ছা তানিয়া,
জি
ওই কি বললে, এটা কি সত্যি?
না ভাইয়া, মিথ্যা কথা বলে।
আচ্ছা ওই এরকম ভাবে কি আরো ডিস্টার্ব করছে নাকি না আজকে প্রথম?
হ, আমাকে প্রায় সময় ডিস্টার্ব করে।
কি ব্যাপার siddik?
দেখছেন?
না, সব মিথ্যে কথা।
siddik একবার পিটেছিলাম
এনে মানে মানে এনে মানে অত ভালোবাসে, এনে মানে কিছু মনে কিছু করে
না, মারের কথাকে ভুলে গেছো?
না।
হ্যাঁ মনে আছে তো?
হ্যাঁ
ওই জিনিসটা চিন্তা করে চললো, ঠিক আছে?
ওরা আবার মারতে হইব, আবার মারতে হইব।
দেশ ছাড়া করে দিব, এমন পিডেন পিডে মু মাইরা আড্ডি মাটি গোড়া করে হেলামু। আমি আজকে তোর তোর বড় ভাইয়ের নাম কি যদি ওটা, তোর চাচা ভাইয়ের নাম কি? মজিদ। মজিদ না?
হুম
আমি মজিদটা বিষয়টা দিতাছি।
আচ্ছা
চল,
যদি ভালো হয়ে যাস ভালো হবি, না হলে এলাকা ছাড়বি।
ভাইয়া ভালো মতো বললে দেন, নেক্সট টাইম ডিস্টার্ব না করে।
আর নেক্সট টাইমে মেয়ের সাথে আর কোন ডিস্টার্ব করবি না,
আর যদি তোর দেখি আমার মায়ের ডিস্টার্ব করস
কথা মন থাকবো,
চলো আব্বু।
তোর খবর আছে।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
শোন, এই টাইপের মেয়েদের সাথে তো শয়তানি করস, ডিস্টার্ব করো, ওর সাথে তোরা যা, সেরি কত সুন্দর, ওই সেরি তোরা ভালোবাসবো।
ভালোবাসে আমাকে, বাবার সামনে কিছু করে না। মনে আমার মনের কথা আমি তোমাকে কব ভাই,
হ্যাঁ না, আমার তোমার মনের কথা আমার কবে না, ঠিক আছে?
আমার মনের কথা আমি তোমাকে কব, মেয়ের কথা মেয়ে বাবার কনাই।
সেরি সেরি কত নাম্বার চোরা, সেরি কত নাম্বার চোরা, কত সুন্দর, এই সেরি তোর কাছে বিয়ে দিব, সেরি তো মনে শিক্ষিত। তুই লেখাপড়া করছস?
হ্যাঁ, সেভেনে পর্যন্ত পড়া বাদ দিয়েছি।
কোন তুই পড়ছস? সেভেনে পর্যন্ত পড়া বাদ দিছস?
হ্যাঁ,
মেয়ে তো মনে হয়েছে পর্যন্ত পড়ছে, তোর সেভেন পর্যন্ত পড়লে তোর কাছে বিয়ে দিব।
মেয়ে পড়ে নাই, আমার মনের কথা করছে।
শোন, আমি তোরা কি কই, তোরা আমার ভাল লাগে, ছোট ভাই হিসেবে তোরা অনেক আদর করি। এর আগে একবার পিটেছিলাম, আমি আর চাইতাছি না তোর মারতে। এলাকা কোনো মেয়েদের সাথে কোনো খারাপ ব্যবহার করিস না, ঠিক আছে?
ঠিক আছে,
এখন কই যাবি?
ওদিক যাব।
যা। বদমাইশ জানি কোন বদমাইশ, ওই সেভেনে পড়া পড়া বাদ দিছে, এই মেয়ের সাথে বলে এর বলে বিয়ে। হারামজাদা জানি কোনকার।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি
রাস্তা তাইলে একা আবি না, কেটে লগ করে নিয়ে আবি।
ও আব্বু, এখন থেকে এটাই করছি।
বুঝছস?
আরে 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 তানিয়া, তুমি আমার মনটা নিলা কারিয়া,
এক চর দিয়া করে কানের নিচে দাঁত ফালাই দিব, চিনাস?
এরকম করে কে?
ফাজিল, এই এরম করে কে তুই আমার মায়ের এই কথা কবি আর কথা এরম করে কে?
আসসালামু আলাইকুম।
ও আধা ঘন্টা পর আসসালামু আলাইকুম, তাই না?
আমি ওরে ভালোবাসি, আমি তো চিনতে পারিনি
কার ভালোবাসস
তানিয়া রে,
দেখছো আব্বু কি পরিমাণ বেয়াদব।
তুই? আমার মায়ের ভালোবাসস? আমার মায়ে কি তোরে I love you কইছে? নাই কইছে?
এখন কয় নাই আগে।
এখন কেন কখন কইছে?
আপনি এরকম করতেছেন কে?
তোরে তো
আপনি কদিন পরে আব্বাও শুরু হবেন আমার।
কার আব্বা হইছে রে?
তানিয়া একটু বলো।
আপনি কি আজে বাজে কথা বলতেছেন?
তুই আমার আব্বা হইছে রে আর কদিন পর। হুমন্দির পুত, হুমন্দির পুত, এ পাশা মাইয়া দেখলে মাথা ঠিক তাই না। দে আমারে কি কবি ক, ও I love you ক। কইছে মনটা কইছে মারে ক।
আপনার মাইয়া বিয়া দিবেন না তাইলে?
দিমু দিমু তোর কাছে।
আমার কাছে দিবেন না, কার কাছে দিবেন?
ওই ওই হারামজাদা, মাইয়া বিয়া করতে হইলে আগে নিজে যোগ্যতা অর্জন করতে হয়।
আমি কি দেখতে শুনতে খারাপ?
নিজে ব্যবসা বাণিজ্য করবি, ব্যবসা বাণিজ্য কইরা কামাই রুজি কইরা পালসার নিয়ে আইবি, আয়া কবি শ্বশুর আব্বা আমি আপনার মাইয়ার বিয়া করবো, বিয়া ঠিক করেন। আর তুই ব্যবসা বাণিজ্য তো নাই, টোটো কোম্পানির ম্যানেজার গুরু আর খাও, এনে খাড়া খাড়া মাছের মায়ের টিটকারি মারো আর কেউ I love you না। এমনি তোমার কাছে মাইয়া বিয়া দিয়ে দেবো।
আমার কাম করার বয়স হয় নাই আমার।
কার না ঠিক আছে, মু তার বয়স হয়েছে কাম করো, যা যা হারামজাদা যা। আরেকদিন যদি তোর যদি এই যে কোনা দেহি
আচ্ছা চলো আব্বু, এই তা আজে বাজে কথা লোক নাই,
তানিয়া কাজটা কিন্তু ভালো করলা না।
কেটা ভালো করে নাই, ও ও কি তোর চর মারছে?
না,
মারছে হারামজাদা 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 চর মারছে তোর, হারামজাদা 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 অনকার।
চলো।
এটা কিন্তু ঠিক হইলো না তানিয়া। আমি তোমার পরে দেখে নিমু। তুমি হারিয়ে নে আমার মায়ের খাওয়াইলা, এতদিনের সম্পর্ক তুমি। ঠিক আছে, আমি পরে তোমার দেখে নিমু তুমি কেমনে যাও এই রাস্তা দিয়া। হ্যাঁ।